প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দক্ষ দুটি হাত কখনো বেকার থাকে না।
কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মেলে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সাপাহার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে ভর্তি চলছে।
সাপাহার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত সময়সূচি, আবেদনপত্র বিতরণ ও গ্রহণ 19 নভেম্বর 2023 খ্রিস্টাব্দ হতে 19 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ পর্যন্ত সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটি ব্যতীত। ফলাফল প্রকাশ 20 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ।
সুযোগ সুবিধা, ছাত্রীদের জন্য মাসিক বেতন সম্পূর্ণ ফ্রি।
শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা।
কারখানায় বাস্তব প্রশিক্ষণের ব্যবস্থা ও বাস্তব প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ ভাতা প্রদান করা হয়।
সকল শ্রেণীর জন্য কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক।
আকর্ষণীয় অবকাঠামো, বিল্ডিং এবং শ্রেণীকক্ষগুলো চেয়ার ব্যবস্থাপনায় সুসজ্জিত।
সুবিশাল লাইব্রেরি এবং প্রশস্ত খেলার মাঠ, আউটডোর ইনডোর খেলাধুলার ব্যবস্থা।
সাধারণ শিক্ষার পাশাপাশি প্রযুক্তি নির্ভর টেকনিক্যাল শিক্ষার সুযোগ।
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তিতে 15% কোটা সংরক্ষিত।
স্কলারশিপের মাধ্যমে দেশে বিদেশে উচ্চ শিক্ষা, বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ এইচএসসি ভোকেশনাল শিক্ষার্থীদের।
এইচএসসি ভোকেশনাল পাশ করার পর বায়োলজিক্যাল সায়েন্স ব্যতীত যে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করতে পারবে।
আধুনিক ল্যাবে বা ওয়ার্কশপে হাতে কলমে কারিগরি প্রশিক্ষণ এর ব্যবস্থা।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01716642991,
01712033869, 01754780807।
01725077614, সাপাহার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।